Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Sonamousaha-র আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই যে আজকে সকালে না স্নান করিনি, সকালবেলা ভাবলাম চাদরগুলো আগে উঠিয়ে আগে ভিজিয়ে দিই, তারপরে পরে স্নান করার সময় কেচে একবারে স্নান করে নেব।
আজকে যদি চাদরটা না
উঠাই পরে আর উঠানো যাবে না, আবার কবে উঠাবো? মহালয়াও চলে আসলো, ঘর ঝাড়ারও একটু মানে ঘরটা একটু পরিষ্কার করব। এই যে চকোকে কালকে রাতে ভাত বেঁচে গেছিলো যে, ওগুলো দিয়ে মাটন দিয়ে খাইয়ে দিয়েছি, আর এগুলো কেটে রেখেছি, এগুলো দিয়ে ভাতটা ভাজবো, ভেজে দেবো, সকালে খেয়ে যাবে। আর ওর পাপা পুজো দিচ্ছে। কি হয়েছে চকো? এই দেখো চকো এসে দাঁড়িয়েছে। কি
অনেকটা ঢিলা করে দাও তো।
দেবো দেবো। টাটা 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 দাও।
সময় আনতে হবে।
হ্যাঁ, দুটোর সময়ই আনবো। এই যে ভাত ভাজা হয়ে গেছে, ওর পাপাকে দিয়ে আসবো। আর এই যে অল্প চা, এই যে সব চাদর উঠিয়ে দিয়েছিলাম দুই ঘরেরই, দুটো চাদরই কেচে দিয়েছি। আর এই শাড়িটা কালকে যে চকোকে পরিয়ে নিয়ে গেছিলাম, ও বালি লাগিয়েছে, তাই একটু ধুয়ে দিলাম। যে সব নেড়ে দিয়েছি, আর কয়েকটা না দেওয়ার জায়গা হলো না, কয়েকটা দেওয়ার জায়গা হলো না। এই দেখো পুরো দড়ি বুক একদম। দেখি নিচের ছাদে দিয়ে দেবো, আর পরে যখন আবার আসবো তখন আবার অন্যগুলো সরিয়ে এগুলো দিয়ে দেবো। এই দেখো এই ঘরের চাদরটা পাল্টানো হয়ে গেছে, এবার এই ঘরে দেখেছো এই ঘরের কি অবস্থা, দেখো এই ঘরের কি অবস্থা। চাদর উঠিয়ে রেখেছি, চাদর পাতবো এখন। এই বিছানাটাও উঠানো হয়ে গেছে, চাদরও পেতে দিয়েছি। এবারে যে কয়েকটা আবার কাচার বেরোলো, এই যে দুটো বালিশ কভার আর চকো জামা প্যান্টটা বেরোলো, একটু ভিজিয়ে রাখবো, পরে কেচে দেবো। ও না ঘরে চলে আসে, এই দাঁড়া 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 দাঁড়া, তুই ঘরে চলে আসলে আমি তোকে বের করতে পারি না, দাঁড়া দিচ্ছি তো, আমাকে যেতেও দেয় না। দেখো তো, এই যে কালকে রাতের ভাতগুলো অল্প কটার পাপাকে ভেজে দিয়েছি, আর সব দেখো এখানে। দাঁড়া আমি বেরোচ্ছি, বেরোতে দে, সর সর। দেখছো দেখছো কেমন করে।
ওগুলো এসেছিল, একটা তো দেখলে বাড়ির ভিতরে ঢুকে যাচ্ছিল, আর একটা গরু এসে ওকে খাওয়ার ছেড়ে উঠিয়ে দিয়েছে, ও বাড়ির ভিতরে ঢুকে যাচ্ছিল। আবার বের করলাম, ওই জল দিয়ে তাড়াতে গিয়ে এই জায়গাটাই পুরো জল জল হয়ে গেছে। আগেই ঝাড় দিয়ে নিয়েছিলাম, জল জল হয়ে গেছে পুরো। এই দেখো, এই যে শাকের পেঁয়াজ রসুন কেটে রেখেছি, আর এই যে শাকটা ধুয়ে রেখেছি, ভাতটাও রেডি করে রেখেছি। এবার আমি যাব স্নান করতে। এখন যাব স্নান করতে। স্নান করে এসে রান্না বসাবো। কয়েকটা জামা কাপড় আছে, চকরে যে দুই একটা জামা কাপড় ছিল ওগুলো কেচে স্নান করব। দরজাটা চাপিয়ে দিই, না হলে না বিড়াল ঢুকে যাবে ঘরে, আমাকে আবার ঘর মুছতে হবে। এই লোম টোম ছড়িয়ে টড়িয়ে থাকলে। আমার স্নান করাও হয়ে গেছে। আর এই যে কয়েকটা জামা কাপড় ছিল, এই যে ওগুলো ধুয়ে দিলাম। আর যে ছাদের থেকে যেগুলো শুকিয়ে গেছে সেই জামা কাপড়গুলো নিয়ে আসবো। ভাত বসিয়ে দিয়েছি, চকোকে নিয়ে এসে না শাক ভাজবো। শাক ভাজতে তো বেশি টাইম লাগবে না। এই যে ভাতটা শুধু বসিয়েছি, গ্যাসটা কমিয়ে দিই। হাওয়াতে সব এক জায়গায় হয়ে গেছে, এগুলো তুলে নিয়ে যাই শুকনোগুলো। ওই যে জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, আর ওইগুলো নেড়ে দিয়ে দিলাম ওই যে। আর এগুলো হালকা হালকা ভেজা আছে, শুকায়নি সব। যেগুলো শুকিয়েছে ওগুলো নিয়ে যাচ্ছি। এই দেখো, এগুলো এই যে ভাঁজ করা হয়ে গেছে সব, এগুলো রেখে দেবো। ওই শাড়িটাও শুকিয়ে গেছে, শাড়িটা ঝাড়লাম তো কি বালি, এই যে এদিক দিয়ে ঝাড় দিলাম বালি বালি হয়ে গেছে আবার। যে শাক আর ভাত বসিয়েছি, ভাতটা হয়ে গেছে, শাকটা ভেজে তারপরে চকোকে আনতে যাব। চকোকে নিয়ে এসেছি স্কুল থেকে। জলের বোতল কই ব্যাগে? এই দেখো পাগলি, আয় আয় চকো না। খেতে বসেছি আর পার্সেল এসছে, চকো খাচ্ছে। এই যে এগুলো আসলো, আর এর থেকে সব থেকে বেশি পছন্দ আমার এই যে এটা। এগুলো না একটু স্পাইসি হয়, ভালো লাগে আমার, কেউ খায় না আমি ছাড়া। চকো এখন টিউশন যাবে, ওই যে ওর পাপা এসছে। খাওয়া দাওয়া হয়ে গেছে ওর। আয় চকো আয়, ওই দেখো ওইটা, আয় আয় আমি আসতে দিচ্ছি, আয়। এই যে আমি চিরুনি নিয়ে আসছি, এই দেখো চিরুনি নিয়ে আসছি, ও তাও আসছে না।
না
ব্যাগ নেন আবার বলেন না।
না।
সর সর, আমি নিচ্ছি। আয়।
জুতা অত নোংরা কেন?
হ্যাঁ,
এক মাস।
আর কয়েকদিন বাকি আছে পুজোর,
3 দিন। হ্যাঁ।
আর কয়েকদিন, 10 দিন। টাটা।
টাটা পাখি টাটা।
সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এখন চকোকে আনতে যাব। গরম লাগছে এখন আবার। চকোকে নিয়ে আসবো এখন। চলো পরে আসছি আবার। চকোকে নিয়ে এসছি টিউশন থেকে, এখন এই যে ম্যাগি বানিয়ে দেবো। এই যে এইটা বানাই, দেখি কেমন। এই ম্যাগিটা আবার গোল গোল করে দিয়েছে এরকম। এর আগে একটা নিয়েছিলাম, ওইটা না মানে কেমন একটু স্কোয়ার টাইপের ছিল, আর এটা আবার রাউন্ড। কেন ফুটো নাকি?
না,
তাহলে কোথা থেকে বললো?
তুমি ফেললা।
আমি ফেললাম।
হুম।
দুটো মশলা দিয়েছে কেন? ও এটা একটু ঝাল আছে, এটা দেবো না, চকর তাহলে খেতে পারবে না। এই যে চকর ম্যাগি হয়ে গেছে, আর আমি একটু চা করেছি। দেখো এটা বললাম যে ঝাল আছে, ও এটা তাও দিতে বললো। যে এসছে, খাবি তো ঝালটা? গরম গরম চকো। রাতে এই যে মাছের তেল এনেছে কালকে, কালকে তো আর রান্না করিনি, ধুয়ে রেখেছিলাম। মাছের তেলটা করবো এখন। আর গরম লাগছে, চা খেলাম। আর এই যে মাছ ভাজা করব, ওর পাপার জন্য একটা নিলাম। কি করছিস? বরফ হয়ে গেছে, এই মাছ ভাজা যাবে? একটু আগের থেকে বের করে রাখি, থাক। আমি এই যে পেঁয়াজ আর লঙ্কা কেটে রেখেছি, আর এই যে আলু মাছের তেলের জন্য। আর এই মাছ দুটো ভাজা করব। চা খেলাম, চা খেয়ে চকোকে পড়তে বসালাম, কয়েকটা হোমওয়ার্ক ছিল ওগুলো করালাম। আর ভাতটা না আমি রেডি করে রেখে গেছিলাম, ভাত রেডি করে রেখে গেছিলাম, এখন ভাত বসিয়ে দিলাম। এখন মাছের তেলটা রান্না করব, হয়ে যাবে। আর মাছ ভাজা, ব্যাস, আর রাতে কিছু না। চকো এসেছিল, এই তেল না খুব ফাটে, বললাম যেতে, ওই জন্য।
এই যে মাছের তেল করেছি আর মাছ ভাজা, আর ওর পাপাও চলে এসছে, খেতে দেবো এখন। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।